একটা নতুন বাংলাদেশের উদয় হলো আজ। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেল। পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ পদত্যাগে মুখ্য ভূমিকা রেখেছে ছাত্ররা। ছাত্ররা আরও একবার বুঝিয়ে দিল তাদের শক্তি। আজ পর্যন্ত কোথাও ছাত্ররা হারেনি। তিন এমপি পাপন, মাশরাফি এবং সাকিবের জন্য দুঃখ প্রকাশ করতে হচ্ছে, বিশেষ করে সাকিবের জন্য। সাকিবের প্রতি ছাত্রছাত্রীর যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের জেরে গনভবন থেকে সাকিবের ফাইলটি টেনে হিঁচড়ে বের করে ছাত্রছাত্রীরা কী করছে তার অবস্থাটা একবার দেখুন। এটা দেখে সত্যিই লজ্জা হয় সাকিবের মতো একজন বড় মানুষকে নিয়ে। ছাত্র আন্দোলনের সমর্থন তো দূরের কথা, তিনি এই আন্দোলনের অযৌক্তিক মনে করেছিলেন। তাকে কেউ কিছু বলতে গেলে উল্টে তিনি বলেছেন, আপনি দেশের জন্য কী করেছেন? এবার সাকিব তো পেলেন তার উচিত জবাব। সুপ্রিয় দর্শক, ছাত্রছাত্রীরা সাকিবের ফাইলটাকে নিয়ে এটা কি ঠিক করলো? অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।